আমি আমার 8 মাসের মেয়েকে এখন একটু একটু করে ডালিমের রস খাওয়ানো শুরু করেছি। তো যেহেতু আমার বাড়িতে জুসার নেই, তো আমি এইভাবেই ওকে ডালিমটা রস করে খাওয়াই। অনেক মায়েদের মনেই এই প্রশ্ন থাকে যে 6 থেকে 12 মাস বয়সের বাচ্চাদের কি ফলের রস খাওয়ানো ঠিক? তাহলে বলবো হ্যাঁ, তবে তার কিছু নিয়মবিধি রয়েছে। যেমন আমি এখন যেহেতু ডালিমের রস খাওয়াবো, তো সেক্ষেত্রে মনে রাখতে হবে যে 6 থেকে 12 মাস বয়সী বাচ্চাদের কিন্তু ডালিমের দানা ওরা হজম করতে পারবে না। তাই ডালিমের দানাটা বাদ দিয়ে শুধুমাত্র কিন্তু রসটাই ওদের খাওয়ানো যেতে পারে। আর একটা বিষয় যে প্রথমেই ডালিমের রসই কিন্তু সরাসরি ওদের খাওয়ানো উচিত না। ডালিমের রসের সাথে 50% জল মিশিয়ে ওটাকে পাতলা করে নিতে হবে। মানে যদি আমি 10 ml ডালিমের রস দিই, তো ওর সাথে কিন্তু 10 ml জলও মেশাতে হবে। তাছাড়া তার থেকে বেশিও নেওয়া যেতে পারে, কিন্তু কোনোভাবেই কিন্তু ওটাকে ঘন করে দেওয়া যাবে না বা শুধু রসটা কিন্তু খাওয়ানো উচিত না। ডালিম কিন্তু খুবই উপকারী একটা ফল। ডালিমে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম, এছাড়াও রয়েছে ম্যাগনেসিয়াম, ফসফরাস, জিঙ্ক, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু বাড়ায়। এছাড়া ডালিমে প্রচুর পরিমাণে ফোলেট আর আয়রন থাকার জন্য কিন্তু হিমোগ্লোবিন বাড়াতেও ডালিম খুব ভালো সাহায্য করে। এছাড়া সর্দি কাশি উপশমের ক্ষেত্রেও কিন্তু ডালিম খুব ভালো কাজ দেয়। তবে ডালিমকে কিন্তু কখনোই দুধের সাথে মিশিয়ে বাচ্চাদের খাওয়ানো উচিত না, এতে বাচ্চাদের কিন্তু হজম বা ডাইজেশনের প্রবলেম হতে পারে। ডালিম খাওয়ানোর সবথেকে ভালো সময় সকাল 10:30 থেকে 11:30। আর তাছাড়াও আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে ডালিমকে কিন্তু কখনোই দুধ খাওয়ানোর সাথে সাথে বা ডালিমের রস খাওয়ানোর পরে পরেই দুধ কখনোই কিন্তু দেওয়া উচিত না, এতেও কিন্তু হজমের সমস্যা হয়। তো এইভাবে আমি ডালিমের রস তৈরি করে নিয়েছি। এতে যেমন 25 ml আমি রসটা বার করতে পেরেছি, তো তার সাথে আমি 25 ml জল মিশিয়ে তারপরেই কিন্তু আমি আমার বেবিকে খাওয়াচ্ছি। তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। Thank you.